দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আরাফাত ভাইয়ের আরেকটা নার্সারিতে আমরা চলে আসলাম। এছাড়াও আগের ভিডিওতে দেখালাম ওই যে ওই নার্সারি দেখালাম, এখন দেখাচ্ছি এই নার্সারি। আপনারা দেখতে পাবেন এই নার্সারিতে কি কি চারা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। আগাম চাষ উপযোগী। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু কপির চারা, অ্যাভেলেবল কপির চারা পুরোটাই। এই সাইডে দেখতে পাচ্ছেন কপি, সাগাতা কোম্পানির বাম্পার 16 পাতাকপি রয়েছে। এছাড়াও এখানে রয়েছে ইউনারলিল হচ্ছে ফুলকপি, এই সাইডে রয়েছে ফুলকপি। এছাড়াও আরো অনেক জাতের ফুলকপি রয়েছে। এই সাইডে নরেশ, আগাম চাষ উপযোগী পাতাকপি। এখানে আরো বিভিন্ন ধরনের পাতাকপি এবং ফুলকপি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তার ভিডিও। যে কোনো চারা নিতে তার সঙ্গে যোগাযোগ করবেন, পাতাকপি অথবা ফুলকপি, বেগুন, টমেটো, এছাড়াও মরিচের চারা নিতে আরাফাত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এখন আরাফাত ভাইয়ের নার্সারির ম্যানেজারের সঙ্গে কথা বলবো।
বেলি বেলি কৃষি সেবা, বেলি কৃষি সেবা নার্সারি।
আচ্ছা, এটা কেটে দে।